আসসালামু আলাইকুম। তো আজকে ওইভাবে ভিডিওটা করতে পারি নাই, আসলে হুট করে ইয়া হয়ে গেল। আজকে জেব্রা বিডিং ইয়াটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ফিমেল পুরো ফুলে একেবারে ইয়ে হয়ে গেছে। তো প্রথমত আপনারা বড় একটা গামলা বা ডিশ যাই বলেন, পুরাতন পানি দিয়ে নেবেন, চার পাঁচ দিন পুরাতন পানি দিয়ে নেওয়ার পর এরকম নেট নেবেন, জালি বা নেট যাই বলেন, এই ডিশের উপরে বা গামলার উপরে সুন্দর করে দিয়ে নেবেন। এভাবে সুন্দর করে দিয়ে নেওয়ার পর আপনার মেল ফিমেল এখানে দিয়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। তো ফিমেল আমি ছেড়ে দিছি আপাতত, তো মেল ছাড়বো। মেল এই পাশে আছে, মেল দেখতে পাচ্ছেন হাইফেন, তো মেলটি আমি ছাড়বো। এই যে মেলের ফিনগুলো দেখায় আপনাদের, লক্ষ্য করেন দেখতে পারবেন যে ফিনগুলো দেখেন একদম। তো লো ফিন আর হাই ফিন মানে ক্রসিং ব্রিডিং চলবে। তো এই সিম্পল প্রক্রিয়া যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ ইয়া করতে পারবেন। ডিম আশা করি ডিম দেবে, তো দেখা যাক। তো এটার ইয়াটা আপনাদের আবার সকালে দেখাবো, এখন কেবলমাত্র বসাইলাম। তো দেখা যাক আগামীকাল এগুলো কি তাতে ডিম ছাড়ে নাকি। তো এর পাশাপাশি যদি আপনাদের আমি ইয়াগুলো দেখাই, মানে অল্প পরিমাণে আমি ভিডিও দিছিলাম, তো কিছু রেনু আছে আপনাদের যদি আমি দেখাই। রাত তো রাত্রিবেলা একটু ইয়াই হয়, কষ্ট হয় এশার নামাজের পরে সে তখন বৃষ্টি নামতেছে, কি করি এখন। তো তাও দেখাই যে আপনাদের কষ্ট হবে। হিউজ পরিমাণে রেনু আছে, যে লক্ষ্য করেন তো দেখতে পারবেন। হিউজ রেনু, হিউজ রেনু, হিউজ পরিমাণে রেনু আছে হবে। তো কারো যদি লাগে পোনা রেনু বা মার্কেট সাইজ, তো যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণে রেনু আছে, হিউজ। তো আগামীকাল আপনাদের এই ইয়াটি দেখাবো ডিম দেয় কিনা। তো সেই পর্যন্ত আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। তো ফিরে আসতেছি পরের দিন।
এই দেখতে পাচ্ছেন যে এগুলো কালকে রাতে আপনাদের দেখাইছিলাম, তখন এগুলা লোড ছিল বা ফুলে ছিল পেটের দিকটা। তো এখন দেখতে পাচ্ছেন এগুলা খানিকটা একটু চিকন চিকন ভাব চলে আসছে। তো দেখবো আমরা এগুলা কি ডিম দিয়েছে নাকি। তো নেটটা আস্তে আস্তে উঁচু করতে হবে, তো মাছগুলো ধরে ফেলবো। তো ধরার জন্য আমি একটা নিয়ে নিচ্ছি কৌটো, এই কৌটোর মধ্যে রাখবো, হালকা একটু পানি দিয়ে নিই, তারপর আপনাদের আমি দেখাই নেট দিয়ে ধরি। মাছগুলো একটু চিকন চিকন ভাব দেখতে পাচ্ছেন এখন চিকন। তো দেখবো আমরা কীরকম ডিম পেলাম ডিশ বা গামলা এটা ইয়াতে উঠতেছে না কেন রে বাবা। তো এগুলো এইভাবে ধরবো না, নেটটা উঠিয়ে সরিয়ে ফেলবো। খুব ধরে ফেলছি, একটু ফিমেল আছে। দেখি আমরা ডিশের মধ্যে কীরকম ডিম আছে, ডিশ না গামলা যাই বলেন। তো দেখবো আমরা কি পরিমাণে ডিম দিল সেই ইয়াটি দেখবো এখন, লক্ষ্য করলে দেখতে পারবেন। যদি আপনাদের আমি দেখাই, ওই ডিশের তলায় ছোট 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 এই ইয়াগুলো মূলত ইয়ের ডিম, জেব্রা মাছের ডিম। তো সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।